বন্ধুরা, চলে এলাম আজকে বাইকের পলিউশন করতে। আরও দুদিন বাকি আছে আমার পলিউশনটা ফেল হবে, তো তার আগেই আমি পলিউশনটা করতে চলে এলাম এই কারণে, কারণ এই একশো টাকার চক্করে যদি কোনো কারণে কাজে ফেঁসে গিয়ে যদি আমি করতে না পারি, আর যদি আমাকে পুলিশ ধরে, মোটামুটি হাজার টাকা ফাইন। আর যদি কোনোভাবেও সেটেল করি সেটা পাঁচশো টাকা তো দিতেই হবে। তাই কোনো কিছুতে দেরি না করে দুদিন আগে হলেও আমি করে নিচ্ছি পলিউশনটা, যেহেতু দুদিন পরে এমনিতেই ফেল হয়ে যাবে সেই কারণে। আর চলে এসেছিলাম এই যশোর রোডের সাইডে পেট্রোল পাম্পের, এই পেট্রোল পাম্পেই পলিউশনগুলো করে। তো এই দাদার কাছে পলিউশনটা করিয়েছিলাম, শেষে প্রিন্ট আউটটা আমাকে দেবে। তো যাই হোক, এটা হাতে পেয়ে আমি নিজে নিশ্চিন্ত যে একটা বছরের জন্য আপাতত পলিউশনের জন্য আমাকে ফাইন দিতে হবে না। তাই একশো টাকার জন্য আপনাদের কাছেও আমার একটাই অনুরোধ, অবশ্যই পলিউশনটা করে নিন। কারণ এর জন্য কেন আপনি একশো হোক, দুশো হোক, পাঁচশো হোক আর হাজার হোক, কেন ফাইন দিতে যাবেন বলুন? অবশ্যই সবাই সঠিক টাইমে পলিউশনটা করে নিন। যদি দুদিন আগেও হয় কোনো ক্ষতি নেই। তিনশো পঁয়ষট্টি দিনেরটা ভাববেন তিনশো তেষট্টি দিন পেয়েছেন বা তিনশো ষাট দিন পেয়েছেন। যাই হোক, আপনার ইন্স্যুরেন্সটা তবু আগে করলেও ডেট থেকে রেনুয়াল হয়ে যায়, কিন্তু পলিউশনটা হয় না। তাই সবাইকে একটা কথা বলবো, অবশ্যই পলিউশনটা করে রাখুন। পুলিশকে টাকা দেওয়ার চেয়ে একশো টাকা দিয়ে পলিউশনটা করাটা অনেক বেটার। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। কথা হবে পরের কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর মনে করে কিন্তু পলিউশনটা করে নিন, তাহলে একশো টাকা হলেও বেঁচে যাবে।